এটা কোনো কথা? হুম, ওর ম্যাট রয়েছে কত, মানে কতখানিক ফাঁকা। ও এই জায়গা বাথরুম করে ওর মেয়ের ম্যাটের উপর যাই ঘুমাই রয়েছে। কেমনটা লাগে। বড় কালটু, বড় কালটু, তোর কি সিদেম জ্ঞান নাই রে? কিভাবে বাচ্চাটারে এই পাশে ফেলাইতেছিস তুই? ও তো রশি বড় করে বান্ধা, এই জন্য এই পাশে আসতে পারছে না, তো মনে হয় দাঁড়াইছিল, তাই না?
হুম।
এটা কোনো কথা? তাহলে ও এই পুরো ম্যাটটা, ওর পুরো ম্যাটটা পড়ে রয়েছে, সে জায়গায় না শুয়ে ও হচ্ছে যে ওর মেয়ের ম্যাটের উপর যে শুয়ে রয়েছে। এ কোন ধরনের আচরণ? এই এই তুই কি সৎ মা? এই তুই কি সৎ মা? তুই কি সৎ মা? তুই কি ওই কালটুর সৎ মা? হ্যাঁ,
উঠে যাবে।
উঠিস নে, উঠিস নে। রাগ করাও বোঝে, দেখছো কেমন ঘুম করে উঠলো। ওরে রাগ করলেও বোঝে। আরে কিভাবে ওর পিছন পাশে এসে শুয়ে রয়েছে। কি রে কাঙ্গালি, কাঙ্গালি কি মা তোমার ম্যাটের উপর যে শুয়ে রয়েছে, মা ম্যাটের উপর শুয়ে রয়েছে। আন্টিকে বলে দাও তো, আমাদের পেজ সাবস্ক্রাইব করে দাও, লাইক কমেন্ট শেয়ার করে দাও, বলো আন্টিকে বলে দাও, বলো। আর এই যে আমার সৎমার জন্য একটু দোয়া করো, সৎমার জন্য জ্ঞান হয়, সেজন্য তার ম্যাটের উপর ঘুমাই, আমি যেন আমার ম্যাটের উপর সুন্দরভাবে ঘুমাতে পারি। বলো, বলো যে আমার সৎমার জন্য, আমার মার জন্য তোমরা একটু একটু দোয়া করে দাও, তার জন্য সৎজ্ঞান হয়, বলে দাও। কালকে এসেও একই অবস্থা দেখি, আজকে এসেও একই অবস্থা। তাহলে কোন ধরনের? আবার কালটু ধোয়া আসতেছে, এই যে এখানে হচ্ছে ওদের হচ্ছে কয়েল জ্বালানো, এই জন্য হচ্ছে ধোয়া আসতেছে। রাখালের কি অবস্থা? রাখাল সাহেব, রাখাল সাহেব কিভাবে মেয়েটারে পিছনে বসায় রাখছে। দা ফ্যানটা ছেড়ে দাও, গরম। এই এই যে ও আছে এই পাশে গ্যাস হয় জানো, এই যে একদম ফ্যানের বাতাসটা, এই যে এই জায়গা ফ্যান দিয়া, এই ফ্যানের বাতাসটা হচ্ছে পুরো ওর শরীরই লাগানোর জন্য এইভাবে আইরোয়ারিভাবে শুই। আর ওই জায়গা শুলি হচ্ছে শুধু পিছন পাশে লাগবে না, এই যে ওই যে ওই যে ফ্যান চালাইছে দেখছো, একদম পা হাত পা ছাড়াই দিয়ে নড়ে চড়ে শুচ্ছে। টাটা দিয়ে দাও সবাই, টাটা দিয়ে দাও বল্টু, টাটা দিয়ে দাও সবাই, টাটা।